তো সামনে ধনতেরাস আসছে, আর আমরা কিন্তু নিয়ে চলে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে পার্ল চোকারের কালেকশন। যেহেতু সোনার রেটটা এতটাই বেড়ে চলেছে, সেজন্য কিন্তু আমরা আপনাদের কথা মাথায় রেখে নিয়ে চলে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে পার্ল চোকারের কিছু কালেকশন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে কালেকশন রয়েছে, যেটা মাত্র দুই গ্রাম নশো আটশো চার মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা যাচ্ছে। নেক্সট আরো একটা সুন্দর কালেকশন দেখো, লাভ মোটিভের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু মাত্র দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মধ্যে যাচ্ছে। এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা দেখো মাত্র দু গ্রাম নশো মিলির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে পেয়ে যাচ্ছ। শুধু কিন্তু এখানেই সোনার কাজ নয়, এখানেও কিন্তু একটা সলিড বার রয়েছে, এছাড়াও কিন্তু এখানটাতেও সোনার কাজ রয়েছে। এটা কিন্তু তোমরা টার্সেলের সাথে শাড়ির সাথে পরতে পারো বা সালোয়ার কামিজের সাথেও পরতে পারো, খুব সুন্দর লাগবে। প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছ। এখানে দেখো খুব সুন্দর একটা বরফি শেপের মধ্যে দিয়ে উপরে কিন্তু কলকা শেপের ডিজাইন আছে, নিচে কিন্তু চেন এক্সটেনশনে একটা ঝুলছে ওয়াটার ড্রপ এক্সটেনশন, খুব সুন্দর লাগছে, ইউনিক ডিজাইন। এটা কিন্তু মাত্র দুই গ্রাম সাতশো মিলির মধ্যে পেয়ে যাবে তোমরা। এটা দেখো একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এটা রয়েছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এটার কিন্তু ওয়েট রয়েছে মাত্র দুই গ্রামের মধ্যে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু তোমাদের অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু বোলপুর চৌরাস্তা, ননীগোপাল দাস জুয়েলার্স।